এখানে যত শিক্ষক আছেন প্রত্যেকের শিক্ষকের পদচারণা শহীদ মিনারে পড়েছে। সকলে অসুস্থ, মিছিলে কার্য বিভিন্ন কার্যক্রমে আপনারা অসুস্থ, তারপরেও আমরা আমাদের দাবির প্রতি অনড়, ঠিক কিনা? এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন তরুণ শিক্ষক নেতা, জগৎপুর উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক জনাব সাইফুল ইসলাম জনি। জনাব সাইফুল ইসলাম জনি।
তিতাসের আনাচে কানাচে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষকবৃন্দ, আজকের এই আন্দোলন আসলে দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। শিক্ষকরা যে ক্রান্তিকালের মধ্য দিয়ে পাড়ি দিচ্ছে, সেই জায়গাতে সকল শিক্ষকরা যদি একতাবদ্ধ হয়, তাহলে আমাদের অধিকার খুব শীঘ্রই আমরা পূরণ করতে পারবো এবং আমাদের অধিকারের যে সূর্য সেটা খুব শীঘ্রই আমরা ছিনিয়ে আনতে পারবো। সমাজের চারিদিকে যে অবস্থা, শিক্ষকদেরকে সম্মান দেওয়ার জন্য বাদশাহ আলমগীর এখন আর নেই। চারিদিকেই বিভিন্ন মানুষ শিক্ষকদেরকে শিক্ষক ঠিকই বলে, শিক্ষকরা হচ্ছে ঢাল এবং তলোয়ার ছাড়া নিধিরাম সর্দার। তাদের না আছে সম্মান, না আছে তাদের অর্থনৈতিক সচ্ছলতা। এই দুরবস্থায় রেখে দেশকে উন্নতির দিকে নিয়ে যাবেন, এই আকাশ কুসুম চিন্তা আপনারা করতেই পারেন। তবে দেশকে একটি আদর্শ এবং সুশৃঙ্খল রাষ্ট্রে পরিণত করতে হলে শিক্ষকদেরকে যথাযোগ্য সম্মান দিতে হবে। আপনারা যদি সেই সম্মান দেন, শিক্ষকদের যে তিন দফা দাবি, সেই দাবি যদি আপনারা পূরণ করেন, তাহলে শিক্ষকরা তাদের দায়িত্বে আরো সচেতন হবে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আদর্শ রাষ্ট্র গঠন, যে আদর্শ সমাজ গঠন, সেদিকে তারা সচেষ্ট থাকবে। আসলে আমাদের সমাজ ব্যবস্থা শিক্ষকদেরকে বিভিন্ন জায়গা থেকে সম্মানের কথা বলা হয়, কিন্তু যখন এটা জাতীয় ইস্যুতে আসে, সেই জায়গায় দেখা যায় যে আমাদের সমাজের অনেক মানুষই চুপ থাকে। কিন্তু আপনাদের জানতে হবে, এই জাতি বিভিন্ন সময় রাজপথকে রঞ্জিত করে নিজেদের নিজেদের স্বার্থ উদ্ধার করেছে, নিজেদের অধিকারকে তারা আদায় করে নিয়েছে। ঠিক 24-এ যদি দেখেন, 24-এও আমাদের শিক্ষার্থীরা তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে হটিয়ে একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠন করার জন্য তারা যে প্রত্যয় নিয়েছিল, তারা যে সরকার গঠনের জন্য প্রয়াস করেছিল, সেই বৈষম্যের সর্বপ্রথম শিকার হয়েছে এদেশের শিক্ষক সমাজ। এই বৈষম্যকে যদি আপনারা দূর না করেন, তাহলে এই দেশ সোনার বাংলায় বিনির্মাণ আপনারা করতে পারবেন না। তাই সোনার বাংলা বিনির্মাণে শিক্ষকদেরকে অগ্রমান করে তাদের দাবি দাওয়াকে আপনারা মেনে নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা শিক্ষকদের সাথে থাকুন এবং শিক্ষকরাও প্রতিজ্ঞাবদ্ধ, তাদের সর্বোচ্চ দিয়ে তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।